সুসু আইছে।
দেখো তো
My earth my life. প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন এই গরমে? তো আমি আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। তো আজকে আমার নতুন সকল বন্ধুদেরকে নতুন করে আবার স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা চলুন দেখা যাক কি কি দিয়ে সাজালাম আজকের ভিডিও। আর আমার ভিডিও ভালো মন্দের বিচার আপনাদের কাছে, আর দয়া করে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন।
ময়ের দিক উঠবি না উনি উপর দিকে ভিডিও উপর দিক আবার উপরের দিক পোস্টে দিতেছে। মা ও দেখো যে আমার পিছনের দিক খোঁজ, ওদিক আছে। এই দেখেন কেমন হয়ে গেছে, ভিডিও শেষ হয়ে গেছে নাকি?
হয়ে গেছে,
হ্যাঁ এই দেখাচ্ছে, হয়ে গেছে,
কি ভালো হয়েছে।
হয়েছে।
হুম।
করে না তা। আরে কোটা বানতেছে। জাহান, ও নুরজাহান। আরে সালের পার পড়তেছে রে। ওই যে ওই যে দেখ, ওই যে লাল।
ওই সালের পর করতেছে। দেখো ওই তার জন্য দিবি।
না,
আমারটা দিয়ে দেন। যাক না মেটে আমাকে তো সিট
আমি এই যে ভিডিও করে রাখতেছি যে এরা সুসো জাম খাওয়ার জন্য অবস্থা করতেছে।
আমারও দেবেন, আমারও দেবেন। আমি সব পারবো, সব আমি আমি নেবো।
এমনি এই জামগুলো ওদিক থুই আয়, এমনি এদিকে আরিস নে ফাতেমা, এই জামগুলো ওদিক থুই আয় গে যা।
ওই যে পেলো হচ্ছে তো। এ ফাতেমা ওদিকে, ফাতেমা ও যে পিছনেটা এলো পাইছি।
ওই দেখো নিতেছে, ওই যে নিতেছে। আরে নিস নে,
এই খা খা, তোরা এত দিবেন না করে।
আরে নিছে, ওটা নিগে নিগে নিয়ে ওই দুটো নে নিলিকা। হ্যাঁ ওই থুই আমাকে ঘরে থুয়ে গে যা। হ্যাঁ ঘরে থুয়ে গে।
আমার দুটো দিয়ে
আরে দিবান রে বাবা, পারি নি আগে, খালি তোরা কথা কুসকে
না তাহলে পাউটি
না। আমি যে সময় কব সেই সময় এখন চালে পার উঠবি কা পারা হইছে
চাপ দিলি কে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে,
দেখো তো পাচ্ছে না। হ্যালো হ্যালো, আরে থাকতে লাগে তো অনেক আলিফ দা কি বল না দা। দেখুন এখানে জাম পাড়া হচ্ছে, জাম পাড়া হচ্ছে। এখন তা জামগুলি সবাইকে ভাগ করে দেওয়া হবে। দেখুন এখানে কত দর্শক, আরও আছে ওই পাশে। এই দেখুন উনি জাম পাড়তে বসেছে কোটা নিয়ে। সে বড় গাছ মই বেয়ে উঠেছে, ওই যে বড়।
ডাক্তার ভাই কি করলো?
কে
পানি ফেলাই দিছে।
কি উনি কি আমাকে গাছ উঠতে যায় নাকি?
মইকো
এই তোমার এবারে এসে আমার গাছ পালা ভাঙতেছে। থই দেখা।
এনি ওই যে ওর কাছে দিছি, ওই যে সেই মানে ওইসে হ্যাঁ এই যে দর্শকরা জাম খাওয়ার জন্য বসে আছে।
ও কি দাঁড়া, এই ভিডিও করতেছে।
এই যে এই কয়টা জাম, এই কয়টা মা খাইয়ে তারপর
আমার আঙ্গুল ক্যামেরার কাছে পড়ে নাই।
এই যে
এই করা জাম তিনটা মরে দিছি। জাম ভর্তা খাতে গিয়ে একদম ঘাম বাইরে গেছে, অনেক বড় গাছ। তো যে জাম এর আগের বার নাকি হয়েছে, আমি তো বাড়ি ছিলাম না, ছিলাম ঢাকা। তো আমার ছেলে মেয়ে আমরা কেউ একটা এই জাম টাম খেতে পারি না, সব বাড়ির মানুষেরা খাইছে, পাখিরা খাইছে, আর ওই যে পাইছে বাচ্চারা গাছের নিচে খুঁটে খাইছে, যে পাইছে সে খাইছে আর কি, কিন্তু আমরা খাইতে পারি নাই। এবার জাম পাকছে, পাকার পরে দেখি কুলি খায়, ওই কুটা দিয়ে অনেক কষ্ট করে পারিছি। দর্শক বন্ধুরা দেখছেন কত বন্ধুরা ছিল, তো ওদের আমি জামগুলো দিয়ে দিছি, আর আমি অল্প কটা মাখায় খাচ্ছি। জাম মাখানির আগে চাকতি চাকতি শেষ। জামগুলো খুব মিষ্টি। বন্ধুরা জানেন জাম খাইতে গেলে কিন্তু এটা কাশি কাশি আসে, এই জাম খাচ্ছি খালি কাশি আসতেছে। আপনাদেরও কীরকম হয়? আমার কিন্তু এরকম হয়, জাম যখনই খাইতে যায় তখনই কাশি আসে। বন্ধুরা জাম খাইলাম, দেখলেন, আপনাদের তো দেওয়া সম্ভব না, পাঠানো যদি সম্ভব হতো পাঠাই দিতাম। তো আপনার জাম সংগ্রহ করে এভাবে ভর্তা করে খাবেন। জাম কিন্তু খুব উপকারী একটা ফল, রক্ত পরিষ্কার রাখে, ডায়াবেটিক্সের জন্য খুব উপকার, মুখের রুচি, ভিটামিন সি, মিনারেল অনেক কিছু এর ভিতরে আছে, পাওয়া যায়। তো আমাদের জন্য খুবই উপকার। তো আপনারা জাম খাবেন। আর বাড়িতে প্রত্যেককে সবাই বাড়িতে একটু জায়গা থাকলে ফলের গাছগুলো লাগাবেন। ফল ফলালি খাইলে অত ভাতের উপর চাপ লাগে না। আমাদের কিন্তু গ্রামের রাস্তাগুলোতে অনেক জায়গা আছে, প্রত্যেকটা রাস্তার পাশে পাশে যদি ফল গাছগুলো লাগানো যায় আপাতত একটু খাওয়া যায়। আপনারা বেশি বেশি করে ফল গাছ লাগান, ফল খান, শরীর সুস্থ থাকবে। হুম, ভাতে অতটা ভাত খাবেন না, ফল ফলালি খাবেন, শাকসবজি খাবেন, তাহলে দেখবেন শরীর সুস্থ থাকবে।
সুসু আইছে।
তুমি তো খাবেন। কি রে মিষ্টি আছে। দর্শক বন্ধুরা আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো বন্ধুরা দেখেন এখানে কত দর্শক, এই দেখেন দর্শকের অভাব নাই, মানে মানে তিনটে জাম ধরেন, আর দর্শক লোকে তার চেয়ে বেশি যে জাম। তা আমি ওদের বলছি তোমরা ঠিক আছে বসে থাকো, সিরিয়ালটি রক্ষা করো, ঝামেলা করে না, যে জামই হোক পারে, তারপর সবাইকে ভাগ করে দেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আর বড় করব না, এই পর্যন্তই। যে গরম, গরমে অস্থির। তো আবার আপনারা আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে দোয়া করবেন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। বাই।